আজ মঙ্গলবার 29শে পৌষ 2025 সালে 14ই জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পৌষ পার্বণ এবং মকর সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু মঙ্গলবার, আর 2025 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা ক্যালকুলেট করে দেখবেন 2 + 2 + 5 = 9, that means the year of Mars, মঙ্গলের বছর। আর আজ মঙ্গলবার, তাই অবশ্যই মঙ্গলের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ, এটি 108 বার জপ করুন। আর অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের বলবো, আপনারা অবশ্যই মাটিতে, মেঝেতে, ফ্লোরে থুতু ফেলবেন না। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছে, তাদের নামে কোনো নেতিবাচক কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। যতটা সম্ভব ভূমি বা মাটিতে প্রতিদিন অন্তত পা স্পর্শ করা যায়, মাটি বা ঘাসের উপর অন্তত পার ডে চেষ্টা করুন 8-9 মিনিট হাঁটার। এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। মেজাজকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। রেড কালারের বা মেরুন কালারের ড্রেস পরিধান করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আজ স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। কোনো এক বদরাগী ব্যক্তির কারণে মানসিক উত্তেজনা বাড়তে পারে। চেষ্টা করুন মেজাজকে যতটা ঠান্ডা রাখা যায়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আজ আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। যৌন আবেদন আজ অনাকাঙ্ক্ষিত ফলাফল কিন্তু দিতেই পারে। মাইন্ডকে কন্ট্রোলে রাখবার চেষ্টা করুন। আজ আপনার হাতের আঙুলগুলো কিন্তু টাকা বেরিয়ে যেতে পারে। চেষ্টা করুন দিনটিকে যতটা সম্ভব সময় সুযোগের সদ্ব্যবহার করা যায়। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ গ্রহণ করুন। ধনুরাশির জাতক জাতিকাদের 2025 সালটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি অতিচারী হতে চলেছে, তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করে দেখুন এবং যতটা সম্ভব বৃহস্পতির মজবুতিকে বৃদ্ধি করা যায়। ইয়ারলি রাশিফল চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এটি আপনাদের আগত বছরের প্ল্যানিংকে সঠিক ওয়েতে বাস্তবায়িত করতে আপনাদেরকে সাহায্য করতে চলেছে।